আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমি ভালো আছি। লেবানন থেকে Masud Blogger। বন্ধুরা, আজকে আসলাম আমার এক বাঙালি দোকানে আসলাম, তাই দেখি ভাই কি কি সদাই আছে, কোন জিনিসের কোন রেট, সব কিছু আপনাদেরকে জানাবো আজকে। তাই দেখতে থাকুন সবাই ভিডিও। তাই ভাই এই দোকানে সবাই ঢুকতেছি, তাই দেখি যে দোকানের কোন কোন মালের কি কি মূল্য সব কিছু আপনাদেরকে জানাবো। দোকানটা অনেক সুন্দর, অসাধারণ, অনেক জিনিসপাতি আছে, মুড়ি আছে, আপনার সর্ষের তেল আছে, অনেক জিনিসপাতি আছে, অনেক কিছুই। এই দোকানে যে দোকানটার মালিক সে হয়তো অনেক জিনিসের দাম কম ধরে। আপনারা সবাই আসবেন এই দোকানে, কম মূল্যে দোকানের থেকে সদাই নিতে পারবেন। তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, ভালো আছেন পান্নু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ ভাই, আপনার দোকানটা তো অনেক সুন্দর। অনেক বাঙালি জানতে চায় যে আপনার দোকানটা কোন জায়গায় পজিশন, যদি আগে এই ঠিকানাটা দিতেন, পরে আপনার দোকানে কি কি মাল আছে সবাইকে জানাবো। তাই আপনার দোকানে আসার কি লোকেশনটা একটু বলেন।
এটা হলো এই আবুদ্বীপ মাতাম আছে, এই আবুদ্বীপ মাতামে থেকে এই ডান পাশে একটা মুসরা গল্লি মধ্যে এনে একটা গাড়ি দইনে একটা মাকসার আছে, মাকসারের সাথে দোকানটা আমার। এই আর কি। আপনার আসলে আবার নাম্বার দেওয়া হইব, নাম্বার দিলি ফোন দিলি, সবাই তো বাঙালিরা রাস্তাঘাট চিনে না, নাম্বার দিলি ফোন দিলে আমি অবশ্যই দাঁড়ায় থাকুম, আসতে পারবো আর কি।
ভাই কি কি মাল আছে, কোন কোন মালের কি রেট একটু বললে বাদে বাঙালিদের জন্য একটু উপকার হতো, বা যারা যারা আমার চ্যানেলটা দেখে সব সব।
এখন ভাই আমার দোকানে বাঙালিকে নাকের দুল, কানের নাকের ফুল সব কিছু আছে, তারপরে কসমেটিক, মাছ, নুই মাছ, ইলিশ মাছ, চাল টাল সব কিছু আছে বাঙালিকে, সমস্ত যা যা লাগে এখন আছে। তাই যদি বাদ বাকি কোনো কিছু না থাকে বা অর্ডার দিলে আমি আইনে দিতে পারুম, আগে আইনে আমি এটা ই করতে পারুম।
হ্যাঁ, যদি মানে যেহেতু নতুন দোকান, যদি কোনো জিনিস শর্ট থাকে তাহলে যদি কোনো বাঙালি এটা চায় তাহলে এটা আইনে দেওয়া যাবে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আমি আইন দিতে, হ্যাঁ আইন দিতে পারুম। এমন সব কিছু দাম কম আছে, কোনো জায়গায় যাইতে হইব না, যাচাই বাছাই করলে আমার দোকানে দাম কম আছে। নই মাছ আছে পাঁচশো টাকা কেজি, চাইল আছে জির চাইল, জির চাইল দেখান, জির চাইল আছে।
এই চালটা কয় টাকা কেজি, এই কয় টাকা দিয়ে আপনি
এই তাজ চাইলটা তিরিশ ডলার, আর জির চাইল তিরিশ ডলার, হ্যাঁ তিরিশ ডলার, এগুলো সব বাসমতি।
এই এই যে বাসমতি আর এই তেলের তেল তেল এটা কয় লিটার ভাই?
তেল তেল তেলটা হলো দশ লিটার, বেশি সাড়ে তেরোশো, সাড়ে তেরোশো টাকা বেশি।
তাহলে আপনি জিরার ফাঁকি মশলা মানে যা যা লাগে যা যা লাগে সব কিছু আছে আপনার দোকানে, এই তো।
জিরা ভাই, মশলার ভাই, হ্যাঁ সবই কম দাম আছে, হ্যাঁ সবই আছে। ওই যে মাছটা দেখান, মাছগুলো দেখান, বড় বড় মাছ আছে।
চানাচুর মুড়ি আছে আপনার, রোজার মাস আছে সামনে, যদি কারো মুড়ি লাগে তাহলে নিতে পারবেন।
ফ্রিজটা খোলাই দেখান, ফ্রিজটা
তো নতুন দোকান তো অনেক জিনিস মনে করেন আপনার সরষের তেল অনেক জিনিস
একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাছ আছে। এই যে এটা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি এই মাছটা।
এটা কয়টা কিলো ভাই রুই মাছ? আর কি মাছ? জাটকা মাছ আছে না?
তারপরে হ্যাঁ জাটকা মালা মাছ আছে, ইলিশ আছে, বড় বড় ডিমালা ইলিশ আছে, ডিমালা ইলিশ।
তা এটা ডিমালা ইলিশ, এটা এটা কয়টা কিলো?
হ্যাঁ, এটা হলো আপনার হলো আঠারো টাকা কেজি, আঠারো ডলার, আঠারো ডলার, হ্যাঁ আঠারো ডলার।
আঠারো ডলার। আর কি আর কি কি মাছ?
মলা মাছ আছে, মলা মাছ, ট্যাংরা, বাংলাদেশি মলা মাছ, কোটা একদম ফ্রেশ।
মলা মাছটা কি কি ভাই বাংলাদেশি মাছ? কোটা ফ্রেশ না?
হ্যাঁ, তার জাটকা মাছ আছে চারশো টাকা কেজি, চারশো টাকা।
জাটকা মাছ কত করে?
তারপরে রুই মাছ আছে, পাঙ্গাস মাছ আছে কাটা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি,
আর রুই মাছ কত করে আছে কাটাটা?
সাড়ে পাঁচশো টাকা। ভালো চিংড়ি, চিংড়ি মাছ আছে, এই যে দেখেন চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ একদম ফ্রেশ। এই যে হ্যাঁ বলদা ডাইরেক্ট চিংড়ি দেখেন, দেখেন চিংড়িটা সুন্দর একদম,
বলদা চিংড়ি, হ্যাঁ ভালো চিংড়ির মধ্যে অনেক সুন্দর বন্ধুরা, অনেক বড় বড় চিংড়িগুলো। তাই যদি কারো কোনো জিনিস লাগে তাহলে আসবেন পান্নবার দোকানে, অনেক দাম কম পাবেন।
দাম কম আছে,
ঠিক আছে, বাঙালির দোকান, বাঙালি মালের সব কিছু মাল আছে। আপনার ফেয়ার লাভলি, প্যারাশুট, তেলের বোতল, অনেক জিনিস আছে।
সব ক্রিম টিরিম আছে। ডেলিভারি লাগলে ডেলিভারি দেওয়া আসইব, সমস্যা নাই।
যদি কারো ডেলিভারি লাগে তাহলে মনে করেন আপনি এই নাম্বার দিয়ে দেবো আমি আমার এই চ্যানেলের দিকে ভিডিও ভিডিওর মাধ্যমে, তাহলে সবাই একটু করবে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হলো zero one zero zero one না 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 বল zero seven eight four zero six.
এইটা আপনার নাম্বার না? এই নাম্বারে ফোন ফোন দিলে তো আপনার পাইবো সবাই নাকি?
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ হ্যাঁ, আমার পাইব।
বন্ধুরা, টাটকা মাল, যেহেতু নতুন দোকান বন্ধুরা, কারণ নতুন দোকানে আপনার সব সবসময় টাটকা মাল থাকে।
বাংলাদেশি কুসুরে গুড়, এই যে কুসুর, এই যে গেন্ডারি, এই যে গেন্ডারি,
আর গ্যান্ডারের গুড়, যাক রোজার মাসের জন্য সবারই দরকার হইব।
হ্যাঁ এসবগুলো বসে টুসি সব আছে।
এদিকে এসবগুলো বসি বলা কয়টা করে বেচতেছেন এসবগুলো বসি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেশি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? যাক ভালো।
হুম,
বন্ধুরা, সর্ষের প্রাণ কোম্পানি পোলার চাউল সাড়ে তিনশো টাকা কেজি।
পোলার চাইল, পোলার চাইল সাড়ে
তাই অনেক জিনিস আছে, আপনারা আসবেন, আসলে সবচেয়ে কম দামে পাবেন। আর নতুন দোকান তো নতুন দোকানে সর্বক্ষণ মালগুলো আপনার কম দামে থাকে, বিশেষ করে মালগুলো টাটকা থাকে সর্বক্ষণ। সবজি আছে আপনার রসুন, পেঁয়াজ, পেঁয়াজ, আর আর আলু, আদা, লেবু, কমলা, কচুর মুড়ি সব কিছু আছে।
ডিম, চাইলতে
সবগুলো আছে মূলা, ঝিঙ্গা, সিম, কলা, তারপরে কচুর সবাই আসবেন বন্ধুরা। আর সবাই ভিডিওটি সর্ব সর্বোচ্চ শেয়ার করে দেবেন।
আইও,
আর সবসময় সবাই দোয়া করবেন। আর সব আসবেন বাঙালি দোকান, যেহেতু বাঙালি দোকান আসবেন, সবচেয়ে কম রেটে মালগুলো পাবেন।
thank you ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।